দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে একটি গাভী, যে নাড়া গাভী যাকে বলা হয়, নাই কোনো বাচ্চা, কেমন দাম হলে বিক্রি করে দেবে। আপনারা দেখতে পাচ্ছেন যে কাস্টমার দেখতেছে যে দুধ কেমন হয় বা বাটগুলো ঠিক আছে কিনা।
বার ঢুকে টানো কাকা, বার ঢুকে নু হুনা বাসো বাটি বিলে নিতে দেখা বিলে
দেখতে পাচ্ছেন যে কাস্টমার দেখতেছে। কাকা গাভীন নাকি শুধু নাড়া?
না হ্যাঁ
দেখতে পাচ্ছেন শুধু নাড়া দুধের, আপনারা দেখতে পাচ্ছেন দুধটা মাশাআল্লাহ অনেক ঘন দেখা যাচ্ছে।
কোনো মানে কিচ্ছু কোনো গায়ে ও ভাই দাম জানলে দাম হলো গো, কারণ কারণ তুই নেবার
এই দেখেন,
দুধ পাইখানা দুধ আর কি করবো গায়ে গায়ে দুধ এখন কি করবো? দাম দেবো গায়ে দুধ আর কি করবো না বিলে নেবার ওরা না হ্যাঁ তা নেবো কি হবো?
এই দেখেন যে ওনাদেরকে দেখাচ্ছে গাভীটা, এটা একটা নাড়া গাভী, দুধের টান হবে মনে হয় ওনারা বলতেছে।
কি টানবো কি টানবো করবো এটা টানবো করবো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটি করস বিডের। এই দেখেন,
এই পানিতে ভিজে তুল তুল হবো না, হেজু কলার মতো বার
দেউন দুধ না ও
দেখতে পাচ্ছেন,
হয়ে যাবো গা।
দেখতে পাচ্ছেন যে আজকের বাজারে হাই কোয়ালিটি একটি নাড়া গাভী
বাবা বনি না তুই বিচন তুই করবো বনি না মতন
দেখতে পাচ্ছেন।
বনি লাল মতন করবো তুই আর তুই করবো না
মানে দেশি বাছুর হবো না।
ও চার দিন গলা গলা এসে বার হ্যাঁ
কেমন দাম দর চাচ্ছে একটু শুনে দেখি। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
আল্লাহ
কেমন দাম চাচ্ছেন গো? 85 দাম চাচ্ছেন তাই না? এটা চাওয়া দাম।
হ্যাঁ
তার বেচার টার্গেট কত আপনাদের?
আল্লাহ
না তারপরে একটা টার্গেট নিয়েছেন না? 85 80। তা কয় লিটার দুধ হবে কাকা দুই বেলা?
আর হ্যাঁ
80,000 টাকা হলে বিক্রি করবেন নাকি 70-75 হলে বিক্রি করবেন?
তখন বাজার মধ্যে 10 টাকা।
বাজারে টার্গেট বুঝলে তা আপনার টার্গেট ধরছেন 80, মানে 75 হলে সেল করে দেবেন এরকম।
হ্যাঁ
দর্শক বন্ধুরা, যে আপনাদেরকে যে গাভীটা দেখালাম ওনাদের টার্গেট আজকের বাজারে এই গাভীটা 75 বা 80,000 টাকা করে, 75 ওনাদের টার্গেট। 8 লিটার দুধ হবে করস বিডের গাভীটি নাড়া। আপনারা দেখতে পাচ্ছেন যে দুধগুলো আসলে একদম ঘন এবং মানসম্মত দুধ। নাড়া গাভী, বাচ্চা ছাড়া এই গাভীটা আজকের বাজারে দাম চাচ্ছে 75,000 হলে সেল করে দিবে। দেখতে পাচ্ছেন একদম হাড্ডি শুধু নাড়া গাভী 8 লিটার দুধে। দর্শক বন্ধুরা, আপনাদেরকে একটি নাড়া গাভী দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন মানসম্মত কোয়ালিটি ফুল, অনেক বড় লেভেলের, বাজারে হাই কোয়ালিটির একটি নাড়া গাভী। আজকের বাজারে এই গাভীটি কেমন দাম চাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন যে কাস্টমার দাম দর বলতাছে, দেখুন কেমন দাম চাচ্ছে, একটু শুনে দেখব। 1,60,000 টাকা দাম চাচ্ছে আজকের বাজারে, দেখতে পাচ্ছেন হাড্ডি নাড়া গাভী।
এই আমার হইতে ভাইরাল করে দেন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
কয়টা?
দেখতে পাচ্ছেন কাস্টমারের দাম বলতাছে, সেখানে আসলে মূলত ওইভাবে দাম বলা যায় না, জিজ্ঞাসা করা যায় না। তো কেমন দাম চাচ্ছেন ভাই?
দাম তো 160 45 করে দিচ্ছি।
45 কাইটা দিচ্ছেন?
আরো কম হইলে গেছে, 5,000 কম হইলে গেছে, 40 হইলে গেছে, 40 হইলে চল।
আরো কমাইলে মানে 30 না 40? 30 40। তা কয় লিটার দুধ হয়?
দুইটা না 13 লিটার দুধ।
দুইটা নে 13 লিটার। 1,40,000 হলে সেল করে দেব। বয়স কেমন গাভীর?
6 দাঁত ছিল কেবল গাড়ি
6 দাঁত। 6 দাঁত বয়স, দুই টানে 13 লিটার দুধ হয়। আজকের বাজারে এই গাভীটির দাম চাচ্ছে 1,40,000 টাকা হলে ওনারা সেল করে দিবে নাড়া গাভী।